গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ রবিবার, তাই একটু দেরি করেই ঘুম থেকে উঠলাম। উঠেই তো আগে কাজে হাত দিয়ে ফেলেছি। রিজু রায়ানকে পড়তে বসিয়ে দিয়েছি, ওরা ওইদিকে পড়ছে। বিছানাগুলো ঘর ঝাড় দেওয়া, বিছানা তোলা সব কমপ্লিট করে ফেললাম। ওদেরকে পড়তে দিয়ে চলে গেলাম রান্নাঘরে। ভাবলাম ওরা বাড়িতে আছে, খাওয়া দাওয়া তো করবে, তাই কি করি ভাবলাম ভাতই করে দিই। আলু সিদ্ধ ডিম সিদ্ধ দিয়ে ভাত। ডিমটা আলাদাভাবে সেদ্ধ করেছি। আর এখানে দেখতে পাচ্ছ শুকনো লঙ্কা গরম জলে একটু ভিজিয়ে রেখেছি, কেন সেটা পরে বলছি।
সিঙ্কের মধ্যে
কতগুলো বাসন ছিল, ভাবলাম সেগুলো আগে মেজে পরিষ্কার করে নিই। জায়গাটা আগে ফাঁকা করলে না কাজ করতে সুবিধা হয়, তাই এগুলো মেজে ধুয়ে নেব। আর যেহেতু রবিবার, তাই কাজের চাপটাও অনেকটা বেশি। ওরা বাড়িতে আছে সবাই, ওদের খাওয়ার ব্যবস্থা করতে হবে, আবার দুপুরে রান্নার জোগাড় করতে হবে, অনেক কাজ। তার উপরে তো পড়ানো আছেই, জানোই তোমরা। যাই হোক, এদিকে তো বাসনগুলো মেজে সমস্ত একে একে ধুয়ে নিলাম, নিয়ে ওদেরকে খাওয়ানোও হয়ে গেছে, ওরা খেয়ে নিয়েছে। এদিকে দেখো আমি সমস্ত কিছু পরিষ্কারও করে ফেলেছি, চিকেনটাও বের করে। এটা কি বলতো, দেশি মুরগি, জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, এটা রান্না হবে। এদিকে তো সমস্ত পরিষ্কার করে নিয়েছি। রায়ান এদিকে খেলাধুলাও শুরু করে দিয়েছে। বইগুলো তুলতে বললাম, বইটা না তুলে ওই দেখো বই পড়ে আছে, ওখানে খেলতে শুরু করে দিয়েছে। যাই হোক, অনেক বেজে গেল। এবার যাব রান্নার দিকে। রান্নাটা তো বসিয়ে দেব। আজকে দেশি মুরগির ঝোল আর টমেটোর টক করব। এদিকে তো রান্না বসালাম, তেলের মধ্যে তেজপাতা এলাচ দেওয়ার পরে পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে পেঁয়াজটা একটু ভেজে নেব, লাল লাল করে নেব। তারপরে দিয়ে দেব ওই যে দেশি মুরগি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। একটু ভাজা ভাজা হয়ে গেলে একটা মশলা করে রেখেছিলাম, ওই যে শুকনো লঙ্কা, আদা আর রসুন একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম, সেটাই দিয়ে দেব। আজকে শুধু লঙ্কা বাটা দিয়েই রান্না হবে। যাই হোক, মানে আজকে গুঁড়ো লঙ্কা আর কাঁচা লঙ্কা ইউজ করবো না, সেটাই বলতে চাইলাম। যাই হোক, চিকেন থেকে কতটা জল ছেড়েছে দেখতে পাচ্ছ। এবার এর মধ্যে দিয়ে দেবো সমস্ত মশলা, মানে গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লবণ দিয়ে দেখো ভালো করে কষাবো। এবার দেখো তেল ছেড়ে দিয়েছে। যেহেতু দেশি মুরগি তাই প্রেশারে দেবো। একটু প্রেশারে দিয়ে না সিটি দিলে ঠিক ভালো রকম গলবে না, তাই প্রেশারে দিয়ে দিলাম। উপর থেকে আলুও দিয়ে দেবো, আলুটাও ভেজে রেখে দিয়েছি, সেটা আর তোমাদের দেখাতে মনে নেই। যাই হোক, আলু দিয়ে প্রেশারের ঢাকনাটা বন্ধ করে দিয়ে 3টে সিটি দেবো, হয়ে যাবে। আর এদিকে তো টমেটোর টকটা বসিয়ে দিয়েছি, মানে টমেটোর চাটনি বা টক যাই বলো, আমাদের এইভাবে পাতলা পাতলা পাতলাই খাই, এর মধ্যে তেঁতুল দিয়ে করতে হয়। কোনো একদিন দেখাবো তোমাদের ওই recipe টা। যাই হোক, সরাসরি রান্নাটা দেখাই। ওদিকে তো দেখলে ভাত, আর এখানে আছে চিকেনের লাল লাল ঝোল, মানে দেশি মুরগির লাল ঝোল। আজকে রবিবারের এটাই হলো আমাদের রান্না বান্না।
সবাইয়ের খাওয়া হয়ে গেছে, রায়ান এখানে খাচ্ছে। রায়ানের খাওয়া শেষের দিকে। রায়ান আর আমিও বসে পড়লাম, ও খাচ্ছে, তাই ওর সঙ্গে কথা বলতে বলতে খেয়ে নিলাম। আসলে একসঙ্গে যে বসে খাবো সেই সময়টা বা সুযোগটা খুব কমই পাই। সবাইকে দিয়ে গুছিয়ে খেতে খেতে আমি একাই পড়ে যাই। যাই হোক, খাওয়া দাওয়াটা করে নিই। বিকাল হয়ে গেছে, ভাবলাম বাইরে বেরোই। বাইরে বেরিয়ে কয়েকটা জামা কাপড় ছিল সেইগুলো তুললাম। আর রায়ান কি দেখানোর জন্য একটা ডেকে নিয়ে যাচ্ছিলো আমাকে, তাই বাইরের দিকেও আবার গেলাম। চলো এবার তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই দেখো, এটা কি বলো তো, বুঝতে পারছো কিছু? হ্যাঁ, এটা একটা পাখির বাসা। ছোট্ট ছোট্ট পাখিগুলো যে হয় না, লাল নীল সবুজ, দেখতে খুবই সুন্দর পাখিগুলো। সেই পাখির বাসা আমার এই কারি পাতা গাছ আছে, গাছের একটা সরু ডালে করেছে। প্রত্যেক বছরই করে জানো এরা এরকম এই সময়। গত বছর করেছিল গাড়ির ঘরের একটা কোণে, এবারে দেখছি এই কারি পাতা গাছেই করেছে ওরা। দেখতে বেশ ভালোই সুন্দর লাগছে, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম।
সকাল থেকে তোমাদের সামনে সরাসরি এসে কথা বলতে পারিনি, কারণ কাজ থাকে তো অনেক, সব সময় তো সামনে এসে কথা বলা যায় না। তাই সন্ধেবেলা এখন চলে এলাম রান্নাঘরে। এখন বানাবো একটা টিফিন বানাবো, খেয়ে নিয়ে তারপরে তো ওদের পড়াতে বসাবো। এটা তো রোজকার ডিউটি, রোজই বলছি তোমাদের, শুনতে তো আর ভালোই লাগে না জানি, তবুও তো এই ডিউটিটা তো আমার পালন করতেই হয়। এখন বানাবো ভেজিটেবল চপ। কয়েকদিন ধরে ভেজিটেবল চপ খাওয়ার জন্য খুব মন আত্মা সবই চাইছে যে ভেজিটেবল চপ খাই। বাইরে থেকে নিয়ে আসার অপেক্ষা করলাম না, ভাবলাম বাড়িতেই বানিয়ে নিই, যেহেতু সব কিছুই বাড়িতে আছে তাই ভাবলাম বাড়িতেই বানিয়ে নিই। ভেজিটেবল চপ আমি আগেও দেখিয়েছি, ওই জন্য আজকে আর দেখালাম না। আজকে ভেজিটেবল চপটা করা আছে অলরেডি, করে বারে ফ্রিজে রেখে দিয়েছি। এবার শুধু তেলের মধ্যে দিয়ে ভেজে নেব আর খেয়ে নেব, বুঝেছ? চলো দাঁড়াও, ফ্রিজ থেকে নিয়ে আসি। এই দেখো পুরো রেডি করে রেখে দিয়েছি। এবার তেলের মধ্যে দেবো, ভাজবো আর খেয়ে নেবো, ব্যাস। চলো ঝপঝপ করে ভেজে নিই। দেখো পুরো রেডি হয়ে গেছে। এবার এটা খাবো, খেয়ে নিয়ে এক কাপ চাও খাবো। চাও বসিয়ে দিয়েছি ওখানে, চাটা হতে থাক, ততক্ষণ আমরা এটা খেয়ে নিই। চলো।
সন্ধেবেলা চা খেতে খেতে এই video টা আজকে শেষ করে ফেললাম। এরপরে তো যথারীতি ওদেরকে পড়াতে বসাবো, সেগুলো তো দেখার আর কিছু নেই, দেখানোর তো আর কিছু নেই, রোজ রোজ কী দেখাবো এগুলো আর। আর তারপরে তো রুটির সঙ্গে একটা তরকারি করি। যাই হোক, আজ তাহলে এই পর্যন্ত। আমার video টা যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো video নিয়ে। টাটা।